হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম বরাবরের মতোই খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। প্রতিদিন যেহেতু আমার ভ্লগ ভিডিও ছাড়ি, তাই অনেকেই হয়তো বাসায় থাকেন যে আপু কখন ভিডিও ছাড়বে। তো যাই হোক, একটু ফান করলাম। এটা কখন আসা কেউ করবেই না, তাই না? তো যাই হোক, একটু মানে প্রথমে দেখতে পেলেন আপনারা কিছু কুমড়ো ফুল। আমি কুমড়ো ফুল বড়া সবাই বাসায় পছন্দ করে কম বেশি। তো অনেক দিন থেকে খুঁজছিলাম, কারণ গত বছর এত খাওয়া হয়েছে আর এই বছর আমি কিনতেই পারছিলাম না, এমন একটা অবস্থা, পাচ্ছিলাম না। আবার অনেক সময় পেলেও দেখা যায় রিক্সা টান দিয়ে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা, বা ভিড় পেয়েছি। তো স্কুলের সামনে থেকে, ছোটো ছেলের স্কুলের সামনে থেকেই কিন্তু এই ফুলগুলো কেনা হয়েছে। আর লাল শাক কিনেছিলাম, এত লাল হয়েছে, আজকে খালা রান্না করেছে, মনে হয়েছিল যেন মানে আগে সে ছোটোবেলায় যে লাল শাক ভাত মেখে মেখে নিলে যেমন লাগতো ঠিক ওইরকমই মনে হচ্ছিল। তো যাই হোক, পাকোড়া যেহেতু বানাবো তাই পাকোড়ার একটা পুরো রেসিপিটাই আমি আপনাদেরকে দিচ্ছি। আর অবশ্যই এটা খুব সাবধানে কাটবেন, ভিতরে কিন্তু প্রচণ্ড সাদা সাদা পোকা থাকে, এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না হয়তো বা। যেগুলো পোকা থাকবে সেগুলো কিন্তু ফেলে দিবেন। আর এই জন্য সুন্দর করে এভাবে কেচি দিয়ে কিন্তু কেটে নিতে হবে, হাত দিয়ে কাটার কোনো দরকার নাই, কারণ কেচি দিয়ে কাটলে ওই শক্ত অংশটা মানে ইয়ে হয়ে যাবে। আমি চাচ্ছিলাম যে ফেলে দিতে আর কি, এই জন্য আমি শক্ত অংশটাই ফেলে দিব। আর যে কোনো কাজ একটু যত্ন সহকারে করতেই হয়, তা না হলে খাবারের জিনিস তো দেখা যায় যে একটু ঝামেলা লাগতেই পারে। আর গত বছর আমি শুধু পোকা পেতাম, তো যে কারণে এবার ভয়ে মানে খুব সাবধানে কিন্তু আমি এই মানে ফুলগুলো ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, আবার কলের মধ্যে নিয়ে ধুচ্ছিলাম। আমার ছেলে বলতেছিল, ছোট মানে সরি বড় ছেলে বারে বারে বলছিল, মা তুমি এত সুন্দর করে ধুলা, আবার কেন কলের মধ্যে? আমি বললাম বাবা আমার ভয় লাগে, পোকা টোকা থাকে, আর খাবারের জিনিস তো এই জন্য। আর কি কি ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি অবশ্যই সেটা আপনারা জানতে পারবেন। দিচ্ছি চালের গুঁড়ো, চালের গুঁড়োর সাথে কিন্তু অবশ্যই যা যা লাগবে আমি এখন সেটা দিব। আর হচ্ছে বেসন, বেসন তো আমার সবসময় ফ্রিজে থাকে, ডিপ করাই থাকে। চালের গুঁড়া আর বেসন আমার ফ্রিজে থাকবেই, কারণ যেহেতু রোজা আসে, রোজার মধ্যে আমি একসাথে পনেরো থেকে বিশ কেজির মতো ভাঙাই, ভাঙিয়ে সুন্দর করে বক্স বক্স করে আমি কিন্তু রেখে দিই, আমি সারা বছর খাই। আর এই তো কালো জিরা দিব না তা তো হবেই না, কালো জিরা তো একেতেই খাওয়ার অভ্যাস হয়ে গেছে মুঠো মুঠোতে করে। আর এই টাইপের পাকোড়া বানালে বা রোজার মধ্যে কিন্তু আমি কালো জিরাটা ব্যবহার করি। এটা হয়তো বা ইনশাল্লাহ আপনারা যারা আমার রোজার মধ্যে ভিডিও দেখবেন তারা সবসময় দেখবেন যে আমি মানে কালো জিরা ইউজ করি। ও আর সাথে কিন্তু অবশ্যই ডিম দিচ্ছি, এবং আমি কিন্তু কর্নফ্লাওয়ারও দিয়েছি। এবার কর্নফ্লাওয়ার আর ডিম আর হচ্ছে একসাথে মিশ্রণে কী হবে, একটু মুচমুচে হবে। যদিও ডিমে কিন্তু একটু নরম করে ফেলে, এই জন্য আমি একটু বেশি করে চালের গুঁড়া দিয়েছি যেন খুব বেশি শক্ত না হয়, খুব বেশি নরম না হয়, ঠিক আছে? জি, কিন্তু এটা কিন্তু খুব মুচমুচে হবে, ঠিক আছে, খুব ঝনঝন করবে। কিন্তু ভিডিওতে হয়তো অনেক সময় অনেক সময় আপনাদেরকে শোনাতেও পারবো না। তো এই তো আমি কিন্তু এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমি রসুন পেস্ট আর আদা পেস্ট দিলাম না, ঠিক আছে, আমি এভাবেই ন্যাচারালি রেখেছি। আর এই তো সুন্দর করে স্ট্রেনারে করে যেহেতু রেখেছিলাম, পানি সব ঝরে গেছে। এখন সুন্দর করে একটা একটা করে আমি ভাজবো। ভাজাটা কিন্তু চমৎকার হয়েছিল, লাস্টে দেখতে পাবেন আপনারা। আর তেল আপনাদের ইচ্ছা মতো, হয়তো বা দেখা যায় একটু ডুবো তেলে হলে আরও বেশি ভালো হয়। আমার এখানে কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল তেল, কিন্তু আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম তো ওই মানে পাকোড়াগুলো, কারণ বাসার টিচার আসছে সন্ধ্যার দিকে, জানেনই তো থাকে সবসময়, বাচ্চা খাবে, তো যে কারণে আমাকে তো তাড়াতাড়ি করে একটু বেশি করে দিয়ে ভাজতে হয়েছিল। ভাজাটা কিন্তু চমৎকার হয়েছে, সেটা অনেক সময় নাও বুঝতে পারেন। তো জানি না আমার ভিডিও কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।